ভালো বাসতে বলুন স্যার। অরূপ চৌধুরী। আমাকে ডেকেছেন স্যার? বাবা এসেছিল? মাও? ও, বুঝেছি স্যার, ওরা কমপ্লেন করেছে পড়াশুনো করি না, তাই তো? তর্ক করি, জিনিস ভাঙি, মোবাইল চাই বলে জেদ ধরেছি, টিভি দেখতে চাই, তাই না স্যার? সব সব সত্যি স্যার। দিন দিন শাস্তি দিন ওদের কথা শুনে। কি বললেন স্যার? শাস্তি দেবেন না? আপনি ওদের দলে নন? আমার কথা শুনতে চান? বলুন, বলুন কি শুনতে চান? ভালোবাসে বাবা, মা, কেউ নয় স্যার, কেউ নয়। ওরা ভালোবাসে পরীক্ষার নাইনটি পার্সেন্ট, আমাকে নয়। শুধু পড়া চাই ওদের রাত দিন। ভালোবাসা নেই ওদের কাছে, ভালোবাসা নেই। ভালো আশা ওদের ভালোবাসা নম্বরের টার্ম ডিপোজিট। ওরা মানুষ গড়তে চায় না, চায় মেশিন, নম্বর তোলার জ্যান্ত একটা মেশিন। জানেন স্যার, ওরা আমাকে ফুল আঁকতে দেয় না, গুপি বাঘা গাইতে দেয় না, চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি টেবিলে ল্যাম্পের তলায় বই দেখায়, পথের পাঁচালি পড়তে গেলে প্রাইভেট টিউটরের সময় বলে। জানেন স্যার, নাইনে পড়ি, ছয়টা টিউটর। আমাকে নিজেকে পড়তেই দেয় না ওরা। সর্বক্ষণ বকুনি, তুলনা, পিটুনি, শুতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে, ইচ্ছে করে পৃথিবী ছেড়ে চলে যেতে। সত্যি বলছি স্যার, মেশিন হতে চাই না। জানেন স্যার, আজও খেতে পারিনি, খেতে বসেই মায়ের বকুনি। রাগ হলো, ভীষণ রাগ। টেপ রেকর্ডারটা ভেঙে দিলাম রাগে, ভাতের থালা ফেলে স্কুলে চলে এলাম।
ভালোবাসাহীন চাল সেদ্ধর চেয়ে উপোস ভালো স্যার। এই দেখুন, পেটে তীব্র খিদে, কিন্তু কোনো প্রশ্নই নেই। বন্ধুরা আছে এখানে, আপনারা আছেন, কত আপন করে ভালোবাসা আছে এখানে। এ কি স্যার, আপনি কাঁদছেন? কি বললেন? বসবো আপনার পাশে? বেশ, বসলাম। এ কি, টিফিন খুলছেন কেন স্যার? না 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 স্যার, ওটা আপনার টিফিন। স্যার, আমি না খেলে আপনি আরো কাঁদবেন। খাচ্ছি খাচ্ছি স্যার, আমি নিজের হাতেই। না, আপনি খাইয়ে দেবেন। তাই দিন স্যার, তাই দিন। কদিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি স্যার, এমনি করে আদর করে কাছে টেনে বাবা মা। স্যার, আমি তো পড়তেই চাই নিজের মতো করে, কিন্তু ওরা ওদের মতো চাই। ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স। ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে স্যার।